গুড মর্নিং বন্ধুরা, SM Vloger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 6টার সময়, কাল রাতে অনেকটা দেরি করে ঘুমিয়েছি। তো উঠে এখন হাজবেন্ডের জন্য রুটি করছি আর সাথে আমাদের জন্য করে নিচ্ছি। আজকে সকালে রুটি খাবো, তো হাজবেন্ড খেয়ে চলে যাবে অফিসে। তাই আরেকদিকে চা বসিয়ে দিয়েছি, ওরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। আর আজকে হলো আমাদের এখানে ভোট, আর আজকে হচ্ছে 26 এপ্রিল। তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে পেরেছি। অ্যালার্ম না দিলে তো মানে 7:30 8টা বেজে যায়। তো আসলে কাজের যখন টেনশন থাকে না, তখন রাত দেরি করে ঘুমালো, সকালে মানে কষ্ট হলেও উঠতে হয়, কি করব। তো একদিকে দেখো রুটি বেলছি আর একদিকে আমি ভেজে নিচ্ছি। সবসময় কিন্তু আমি চাক্কির মধ্যে রুটিটা বেলি, স্টাইলসের মধ্যে যে স্ল্যাবটা, এই স্ল্যাবে কিন্তু রুটি বেলা হয় না। তো আজকে তাড়াহুড়ো দেখে মানে করে নিচ্ছি, আর মানে চাক্কিটা ভরালাম না। তো আটার গুঁড়ো দিয়ে মানে করছি তো, তাই আটার গুঁড়োটা মানে তাওয়াতে অনেকটাই জমে গেছে আর পড়ে যাচ্ছে, রুটিগুলোতে লাল লাল একটা দাগ পড়ে যাচ্ছে, তাই মুছে নিলাম। তো চা হয়ে যাবে তাড়াতাড়ি, তাই চাটা কমিয়ে রুটিগুলো করে নিয়েছি। তো হাজব্যান্ডকে ডাক দিলাম, হাজব্যান্ড উঠলো, এখন ব্রাশ টাশ করে এসেছে। তো চাটা ঢেলে নিচ্ছি। আমার চাটা আমি পরে খাবো, আরও কিছু মানে রুটি রয়েছে এগুলো করে নিই। হাজব্যান্ডকে চাটা দিয়ে দিই, হাজব্যান্ডের চা খেয়ে তারপরে আমাদের যে মুরগিগুলো আছে এগুলো খাবার টাবার দেবে, মানে টুকটাক কাজ করতে করতে হাজব্যান্ডের টাইম হয়ে যাবে। তো এখন চা দিয়ে একটা রুটি দিলাম চা দিয়ে খাওয়ার জন্য। আর যখন অফিসে যাবে তখন দুটো রুটি আর কাল রাতে ডিম আলু ভাজি করেছিলাম, সেটা একটু দিয়ে দেব। এখন ওদের জন্য মানে করে নেবো। পূজা ঘুম থেকে উঠেছে, উঠেও পড়তে বসেছে। তো 4টে রুটি ছিল, মানে ওগুলোকে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আয়ুষের জন্য দুটো আর পূজার জন্য দুটো। তো হ্যাঁ, একটা ডিম দিয়ে ভেজে দেব ওদেরকে ডিম রুটি।
তো একটা বাটির মধ্যে একটু লবণ আর ডিম তুলে রেখে নিয়েছি। তো অর্ধেকটা মানে পূজার জন্য এখন করছি। আয়ুষ এখনও ঘুম থেকে ওঠেনি, আয়ুষ ঘুমাচ্ছে। তো ও যতক্ষণ ঘুমায় পূজা একটু শান্তি মতো পড়াশোনা করতে পারে। ও ঘুম থেকে উঠলে কিন্তু মানে অশান্তিটা শুরু হয়ে যায়, মানে ঝগড়াঝাটি, মানে এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না, ঝগড়া শুরু হয়ে যায়। তো চলো এখন আমার চা রুটিটা খেয়ে নিই, পূজাকেও দিয়ে দিলাম। এখন বাজে দেখো 7:20-22 বাজে। তো আমি এখন চাটা খাবো, সবাই খেয়ে দিয়ে নিয়েছে। এখন বসে আমি এক কাপ চা আর একটা রুটি খাচ্ছি। তো আমারটা তেলে ভাজা, আর আয়ুষের জন্য একটা রেখেছি, পূজাকে দুটো দিয়েছি রুটি। তো ওরা এখন পড়ছে।
Close part unit air with which the moving gas, air particles take over the.
সবজি কেটে নিয়েছি। কালকে একভাবে ঝিঙ্গাটা রান্না করেছি, ঝিঙ্গেটা আর কি, ঠিক আছে। কালকে একভাবে ঝিঙ্গেটা রান্না করেছি, লম্বা লম্বা করে কেটে মাছ দিয়ে রান্না করেছি। আজকে দেখো পাতলা পাতলা করে মানে মধ্যেখান দিয়ে কেটে মানে নিয়েছি। পেঁয়াজ দেবো ফোড়নে, তাই কেটে রেখেছি। এখানে আছে মুগ ডাল আর মসুর ডাল সিদ্ধ করা, লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো বড় একটা সাইজের আলু, হ্যাঁ এটা আয়ুষের জন্য ভাজি করব। এটা আমি গোল গোল করে আর মানে এভাবে গোল করে কাটতে পারতাম, কাটিনি, কারণ এই যে মানে আলুর সৌন্দর্যটা, ওটার যে একটা অরিজিনাল রূপটা সেটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি এভাবেই কেটেছি। আর এখানে আছে 3 পিস মাছ। এই 3 পিস মাছ দিয়ে কিন্তু আমি এই ঝিঙ্গের তরকারিটা রান্না করব। আর আমি যেভাবে এখন ঝিঙ্গের তরকারিটা রান্না করব, এতে ঝিঙ্গের পরিমাণটা একটু বেশি লাগে। আর এই রান্নাটাতে জল ব্যবহার করব না, এটা ঝিঙ্গের মধ্যে যে জলটা আছে সেই জল দিয়ে কিন্তু এই রান্নাটা হবে। আর এখানে দেখো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এটা আমি পরে বলছি কি করছি, ঠিক আছে। রান্নাটা আমি আগে চাপিয়ে দিই। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ফ্লেভারের জন্য। ফোড়নে কাঁচামরিচ দিলে কিন্তু একটু আলাদা রকমের ফ্লেভার আসে। এখন ঝিঙ্গাটা দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে এখন পরিমাণ মতো লবণটা দেবো, কারণ ঝিঙ্গাটা কিন্তু সিদ্ধ হলে অল্প হয়ে যাবে, যদি লাগে পরে আবার আমি দেব। তারপরে মাছের মধ্যে কিন্তু আমার লবণ আছে, ঠিক আছে। আমি লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দিয়ে দেবো। অনেক সময় হলুদ গুঁড়োটা পুরো মিশিয়ে নিলে অনেক সবজি কিন্তু সিদ্ধ হতে সময় নেয়, সময় লাগে। একটু গুঁড়ো লঙ্কা দেবো, ঠিক আছে।
সামান্য একটু, এটা কিন্তু না দিলেও চলে, এই ধনিয়ার গুঁড়োটা দিলাম, জিরের গুঁড়োটা ব্যবহার করবো না, জন্য দেখতে না ভালো লাগবে না। এই মরিচের গুঁড়োটা কিন্তু সেই ঝাল নেই, ঠিক আছে। তারপরে দুটো লাল মরিচ আছে দিয়ে দিলাম, দিয়ে এখানে যে মাছগুলো আছে সেটাও আমি দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এখন ঢাকার মধ্যে হতে থাকবে। তো এখানে রুটির তাওয়ার মধ্যে আমি কাঁচা মরিচগুলো একটু ভেজে নেব। তো এখানে আমি বাদামটা বেটে নেব, পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। দিয়ে তো বাদামের খোসা ছাড়িয়েও তোমরা বাটতে পারো, এটা ডালের সাথে খাওয়ার জন্য করছি এই বাদাম বাটাটা। লবণ দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা কিন্তু আমি কাঁচাই দিয়েছি, কাঁচা রসুন খাওয়া ভালো, গরমে হজমটা হবে। আর এখন দিয়ে দিচ্ছি যে মরিচটা আমি ভেজে নিয়েছি সেটা। তো এখন সবগুলো আমি বেটে নেব, ঠিক আছে। দেখো বাদাম ভর্তা হয়ে গেছে, এই জন্যই খোসাটা রাখলাম। কালারটা দেখো কি সুন্দর এসেছে। যদি লাল মরিচ দিয়ে আমি করতাম তাহলে খোসাটা ফেলে দিতাম। হ্যাঁ ঠিক আছে, কাঁচা মরিচ দিয়ে করেছি বাটাটা, কারণ প্রচণ্ড গরম তাই কাঁচা মরিচ দিয়ে করলাম, না হলে কিন্তু ক্ষতি করবে। ঠিক আছে, তো চলো ঝিঙ্গে তরকারিটা দেখি কি হচ্ছে। তো দেখো ঝিঙ্গে তরকারি থেকে মানে সবজি থেকে কতটা জল বেরিয়েছে। এখন মাছটা আমি ভেঙে দেব, ঠিক আছে। 3 পিস মাছ দিয়ে আমি তরকারি রান্না করেছি, ঠিক আছে। এমন অল্প মাছ দিয়ে কিন্তু রান্না করা যায়, তরকারি কিন্তু খুব টেস্ট হয়। এখন আর ঢাকনা দেব না, ঠিক আছে। আমার মেয়ের কিন্তু ফেভারিট সবজি হচ্ছে ঝিঙ্গে, ঠিক আছে। পুরো মাছটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, আর এগুলোও থাকবে, এগুলো আমার জন্য, এই কাঁটাগুলো, ঠিক আছে। তো অনেকখানি জল বেরিয়েছে, এখন জালটা বাড়িয়ে দেব, ঠিক আছে।
ঝিঙের তরকারিটা হয়েছে, ডালটা হয়নি, ডালটা ফুটে নিয়ে দেখো গ্যাস শেষ হয়ে গেছে, বুঝলে। আলুটাও ভাজি করতে পারিনি, ভাতও রান্না করা হয়নি। তো এখন কি করবো, এখন ঘরে কাজ করব, তারপরে ভোট দিতে যাব।
কোনো দিকে বেরোতে গেলে আমি যে ঘরের কাজগুলো ফেলে মানে বেরিয়ে যাব, এই জিনিসটা আমার হয় না। আর এই গরমকালে না মানে আমি দুবার ঘরটা মুছি, না হলে ভালো লাগে না। আর এই ঘরে এখন গরমের যন্ত্রণা, এই ডাইনিং টেবিলটা সরিয়ে নিচে খাওয়া দাওয়া করি। মাঝে মধ্যে রান্নাবান্না করতে করতেও এই পাখার নিচে এসে মানে ফ্লোরের মধ্যে শুয়ে পড়ি। মানে এতটাই গরম পড়েছে কি বলবো। অনেক সময় ভাবি যারা মাঠে কাজ করে তাদের কি অবস্থা, আমরা ঘরে থেকেই মানে থাকতে পারছি না, তারা কিভাবে মানে কাজকর্মগুলো করছে। হ্যাঁ, তারা কাজকর্ম করছে বলে আমাদের খাবারটা জুটে। সেই চিন্তা ভাবনা বলে করেও আবার কিছু বলি না, থাক গরম, কারোর কাছে প্রকাশ করি না। এখন তোমাদের কাছে বললাম মানে এত গরম, উ হা উ হা করছি। তো সবগুলো ঘরে মুছে নিচ্ছি তাড়াহুড়ো করে। হাজব্যান্ড কল করেছিল, আর কারেন্ট চলে গেছে, এখন কারেন্ট নেই। হ্যাঁ, কল করেছিল অফিস থেকে, তো বলছে এখন মানে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নিতে। হ্যাঁ, ও যেখানে আমাদের ভোটটা পড়েছে ভিড় নেই, চট করে দিয়ে আসতে মানে ভোটটা দিয়ে আসতে পারবো। তো বললাম আচ্ছা ঠিক আছে, আমি তাহলে স্নান দান করে নিই কাজকর্ম সেরে। আর গ্যাসও শেষ হয়ে গেছে, এখন রান্নাও করতে পারবো না আর খেতেও পারবো না। তো গ্যাস যে ব্যক্তিটা আমাদের গ্যাস দেয় ওনাকে কল করেছি, তো উনিও ভোট দিতে গেছে, ভোট টোট দিয়ে উনি গ্যাস দিয়ে যাবে। হ্যাঁ, তো গ্যাস দিলেই কিন্তু দুপুরে রান্নাটা করবো, যেগুলো বাকি আছে। ভাতটুকু তো করিনি, আর গরমের মধ্যে গরম গরম ভাত খেতে না মানে কি যে হবে সেটা আজকে দুপুরবেলায় বোঝা যাবে। তো স্নান দান করে আসলাম, ওরা এখানে খেলাধুলা করছে, পাশের বাড়িতে একটা বেবি আছে, ও বেবির সাথেই মানে গল্প গুজব করছে, আমিও একটু করলাম। ওর নাম হচ্ছে পাখি। তো আমি রেডি টেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম, যাব এখন ভোট দিতে। বাজে 12টা, হাজব্যান্ড চলে এসেছে। তো প্রতি বছর যেখানে আমাদের ভোটটা হয়, এবছর মানে জায়গাটা চেঞ্জ হয়ে গেছে আমাদের পাড়াতেই। তো হাজব্যান্ড বাইক নিয়ে আসছে আর ক্যামেরাটা কিন্তু পূজা করছে। তো চলো আজকে আমাদের পাড়াটা পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। গরমে দেখো ঘেমে গেছি, পাখার তলা থেকে সরা যাচ্ছে না। তো এই দেখো আমাদের বাড়ি থেকে শুরু হয়ে গেল আমাদের মানে এই পাড়াটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমরা টাউনের মধ্যে থাকলেও আমরা যে জায়গাতে থাকি ওই পরিবেশটা একদম গ্রামের মতো, খুব সুন্দর। চারিদিকে দেখো সবুজ আর সবুজ ধান, ঠিক আছে, আর চতুর্দিকে গাছপালা, বেশিরভাগ আম আর সুপারি গাছ। নারকেল গাছ এখন সেভাবে কিন্তু দেখা যায় না। হ্যাঁ, তো এই যে ছোটো মোটো টোটো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই মানে ভোট দিতে যাচ্ছে লোকজনেরা, ও টোটোগুলো নিয়ে যাচ্ছে। অনেকটাই দূরে, বাড়ি থেকে ততটা কাছেও নয়, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, না হলে কিন্তু বড় হয়ে যাবে। তাই ফুর করে হ্যাঁ বাইকটা যেন দৌড়াচ্ছে। এই দেখো একটা বাড়ি নতুন হয়েছে এই বাড়িটা, ঠিক আছে। আর আমাদের এখানে যত বাড়ি ঘরে চারপাশ বাউন্ডারিটা দেখবে বাঁশ বেতের, বাঁশের। তো এখানে একটা স্কুল, আর এখানে দেখো একটা ভোট অফিস।
ভোট দিয়ে চলে আসলাম।
কিতা কইছে?
কিতা কইছে বুঝছি না। 3:15, আমরা সবাই এখন বসলাম খেতে, ঠিক আছে। এই যে আলু ভাজি করেছি।
হুম হুম, আলু আছে, অর্ধেক দাও।
কার অর্ধেক দিত? আরে এর অর্ধেক কইব। একটু টেস্ট খাও, টেস্ট করো।
আমি কালকে একটা করতেছিলাম।
কিদা? এটা বাবু আনছে বড় একটা আলু, খায় দেখোস না। একটু ভর্তা দিতাম নি?
একটা চিপস বানাই দিতাম।
আচ্ছা না, আয়ুষটা একটু ভর্তা দিই।
না দে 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 লিক হয়ে যাবে দোস্তি তোমরা।
বাদাম ভর্তা
জানতাম না।
জানতাম না।
না ও বড় আলুটা আমার পাপা, আমার আজকে রাত্রে বড় আলুটা দিয়ে আমি চিপস বানাবো।
খাইয়া দি। আয়ুষের লেগে এত বড়।
চিপস বানাবে?
আর নাই বড় আটা।
আচ্ছা ঠিক আছে, তুমি চিপস বানিয়ে খাও।
আর আসেনি এরকম?
আমার
আর আসেনি এরকম বড়?
না, একটা বড় আছে।
এইটাটা চিপস বানাবো।
আগে আলু দেখাই, এরপরে ভর্তা দেখাম।
আচ্ছা,
এত কিছু বেশি বড়।
চিপ বানালিবে তো বাজারও,
চিপ না চিপস,
চিপস।
বাজারও তো চিপসের দাম কমে যাবে।
নাহলে ওই চিপ হয়ে যাবো গা। এই চিপ চিপ ওই দেখো, এই চিপ
কমলে কমলে তেলে বলে।
এই ছোট্টটা মেশিনের পার্ট।
আলে আলে।
গরম।
গুড ইভিনিং বন্ধুরা, খেয়ে দিয়ে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। তো এখন চা বসিয়েছি, টিচার এসেছে, টিচারের জন্য চাটা নিচ্ছি। ওরা পড়ছে টিচারের কাছে, ওরা উঠলে তখন ওদেরকে টিফিনটা দেব। কিছুই করবো না, হরলিক্সটা দেবো। গরমে কি করব, কিছু করতে ভালো লাগছে না, ফাঁকার নিচ থেকে মানে সরাই যাচ্ছে না। তো হাজব্যান্ড চা খেয়ে চলে যাবে বাজারে, টুকিটাকি বাজার আনবে। তো তারপর আর কিছুই শ্যুট করিনি, মুড়ি চানাচুর খাচ্ছি। তো ব্লগটা এখানে রাখছি। যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হচ্ছে।